আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে পাকা সুপারি। আপনারা জানেন আমাদের এখানে প্রচুর পরিমাণে কিন্তু পাকনা সুপারি পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো এখন কিন্তু আমাদের এখানে মিডিয়াম সিজন চলতেছে, সিজন একবার মাঝামাঝি সময় আমরা চলে আসছি। এখন আমাদের কাছে আপনারা পর্যাপ্ত পরিমাণে পাকা সুপারি পাবেন। যা যতটুকু লাগে, যার যতটুকু প্রয়োজন অতটুকু সুপারি নিয়ে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, আমাদের এখানে রেটের যে বিষয়টা, মালের রেটের দামের যে বিষয়টা, প্রতিদিন কিন্তু দাম ওঠানামা করে, এটা আপনারা অবশ্যই জানেন যেহেতু এটা কাঁচামাল। আমাদের এখানে আজকে রেট হচ্ছে যেটা এভারেজ সুপারি একবারে ফাইনালি এভারেজ সুপারি সেটা 2 টাকা 50 পয়সা, 3 টাকা, 3 টাকা 50 পয়সা, তিনটা রেটে আমাদের এখানে বর্তমানে মাল বিক্রি হচ্ছে। 2 টাকা 50 পয়সা, 3 টাকা, 3 টাকা 50 পয়সা, এই রেটের মধ্যে বর্তমানে আপনারা আমাদের হাতে মাল পেয়ে আপনাদের কাছে, আমরা আপনাদের কাছে মাল বিক্রি করতে পারবো এই রেটে বর্তমানে। তো ইনশাল্লাহ এই সুপারি ছাড়া আমাদের কাছে নারকেল রয়েছে, সয়াবিন রয়েছে, মরিচ রয়েছে, ডাব রয়েছে। এগুলো যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। তো আমি আজকে যে কথাটা মেনলি আলোচনা করবো, বাংলাদেশে অনেক ভাইরা আছেন যে বেকার, তারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু কোথায় করবেন, কার সাথে করবেন এবং কোন জায়গা থেকে মাল নেবেন এই জায়গাটা অনেকেই খুঁজে পাচ্ছেন না। আপনারা খুঁজতেছেন যে আমি কোথায় কোন জায়গা থেকে মাল কিনলে আমি একটু সেফ রেটে মালটা পাবো, সেই জায়গাটা খুঁজতেছেন, তারা পাচ্ছেন না। তো তাদের জন্য আছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে মাল নিয়ে আসছি। যাদের লাগবে 1 বস্তা, 2 বস্তা, 10 বস্তা, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন।